হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে এমন একটি recipe তোমাদের মধ্যে শেয়ার করব, মানে যার মধ্যে পুষ্টিগুণে একদম ভরপুর। দেখো, বিশেষ করে সুগারের রোগীদের জন্য মানে খুবই উপকারী এই পাতাটা। তো এই পাতাটার নাম তোমরা কে কে জানো কমেন্টসের মাধ্যমে জানাবে। আর আমার আজকের এই recipe তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। তা আমি এখন এগুলো আমি কুচি করে কেটে নেব। তো প্রথম থেকে লাস্ট অব্দি video টা দেখো, নিশ্চয়ই তোমাদের আজকের recipe টা খুবই ভালো লাগবে। দেখো, এই যে শাকগুলো আমি এরকম ধীরে ধীরে করে কেটে নিয়েছি। আর এইখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বড় একটা পেঁয়াজ নিয়েছি, আর চারটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সবগুলো আমি দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা একদম ভালো করে মেখে নেব। বন্ধুরা, আজকে আমার এই recipe তেলাকচু পাতার পকোড়া। এবার আমি আতপ চালের পিঠালি দিয়ে দেবো কিছুটা, দিয়ে আমি আবার এটা একসাথে মেখে নেব। দেখো, আমি একদম ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু এক ফোঁটা জলও লাগাইনি, কারণ নুন দেওয়ার পরে পাতা থেকে যতটা জল উঠেছে পেঁয়াজ থেকে, ওইটা দিয়েই আমি পিঠালিটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কড়াইতে কিছুটা সরষের তেল। বন্ধুরা, এই পাতার recipe তোমরা যে কোনো সুগারের রোগীদের খাওয়াইতে পারো, কারণ এতটাই উপকার, মানে বিভিন্ন কিছু খাওয়া যায় এই পাতা দিয়ে। সুগারের রোগীদের জন্য তোমার সকালবেলায় খালি পেটে থেতো করে রস খাওয়ালো মানে সুগার কন্ট্রোলে থাকে। তারপরে শাক রান্না করে খাওয়াতে পারো, ঝোল রান্না করে খাওয়াতে পারো, মানে এতটাই উপকার এই তেলাকচুর পাতা সুগারের রোগীদের জন্য তো খুবই উপকার। তাই আমি এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পকোড়া দিয়ে দেব। আর বন্ধুরা, তোমরা কিন্তু লঙ্কাটা কম বেশি করে নিও। আর এই চাল বাটা যদি না থাকে তোমরা বেসন দিয়ে করতে পারো, কিন্তু চাল বাটাটা দিয়েই করতে চেষ্টা করবে, কারণ চাল বাটা বাটা দিয়ে করলে খুবই মচমচে হয়, আর গরম ভাতের সাথে তো মানে খুবই ভালো হয় খেতে।
তোমরা বাড়িতে একবার করে দেখবে, ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সুগারের রোগীদের আর কি বলবো, এটা তো মহা ঔষধ। এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব। দেখো, আর এই পাতাটা কিন্তু বন্ধুরা একদম টাটকা টাটকা খেতেই খুব ভালো হয়। আর যে কোনো জায়গায় পাওয়া যায়, এই পাতা চাষ করতে হয় না, জংলা জায়গার দিকেই অনেক হয়ে থাকে। এবার আমি এগুলো একটা থালার মধ্যে নামিয়ে নেব। তারপরে বাকি আর কিছু আছে ওইটা আমি ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাবো। আমি তেলের মধ্যে দুইটা শুকনো লঙ্কা ভেজে নেব, কারণ বড়া দিয়ে গরম ভাতের সাথে শুকনো লঙ্কা ভেজে খাওয়ার মজাটাই আলাদা।